ফেসবুকের ইনকাম এখন থেকে বন্ধ, আর ফেসবুক থেকে কেউ ইনকাম করতে পারবে না। যারা কিনা ফেসবুক থেকে ইনকাম করতো তাদের তো রাতের ঘুম হারাম হয়ে গেছে, আর যারা ইনকাম করতে পারেনি তাদের তো মাথায় হাত যে কি হবে এখন তাহলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো ফেসবুকের ইনকাম বন্ধ, রিলস থেকে যে ইনকাম আসতো সেই ইনকাম এখন আর হবে না। এখন শুধুমাত্র বড় ভিডিও থেকেই ইনকাম হবে। তবে যারা রিলস ভিডিও নিয়ে কাজ করতো তাহলে তারা কি করবে? অনেকেই তো কাজ ছেড়ে দেবে, আবার অনেকেই ভাবছে এতদিন ধরে যা কাজ করলাম তাহলে সেগুলো সবকিছুই বৃথা হয়ে গেল। কারণ ইনকামের দিক থেকে যদি ধরা হয় তাহলে রিলস ভিডিও থেকে কিন্তু সব থেকে বেশি পরিমাণে আর্নিং করা যেত, যেটা আর অন্য কোনো মাধ্যম থেকে আসতো না। তাই সবার তো মাথায় হাত, যারা কিনা রিলস থেকে ইনকাম করতো তাদেরও মাথায় হাত, আর যারা ইনকাম করতে পারেনি তাদেরও কিন্তু মাথায় হাত। তাহলে কি যারা বড় ভিডিও নিয়ে কাজ করতো বা কাজ করে শুধু তাদের পেজ থেকে ইনকাম আসবে? এই ধরনের কিন্তু চিন্তা ভাবনা আমার, আপনার সবার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, ফেসবুকে কিন্তু আপডেট চলছে প্রায় 6 থেকে 7 মাস যাবত। এর ভিতরে কিন্তু আর্নিং বন্ধ হচ্ছে, আর্নিং দিচ্ছে, এরকমটা হয়েই যাচ্ছে। বেশ কিছুদিন আগেও কিন্তু রিলসের আর্নিং বন্ধ হয়ে গিয়েছিল, তখনও কিন্তু সবাই এভাবে ভিডিও তৈরি করছিল যে আর আর্নিং আসবে না রিলস থেকে। কিন্তু কিছুদিন যাওয়ার পর আবারও কিন্তু রিলস থেকে সবাই ইনকাম করতে পারে, যারা কিনা রিলসের সেট পেয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে একদমই একটা ভুয়া কথা যে রিলস থেকে আর ইনকাম করা যাবে না, কারণ এটা হচ্ছে ফেসবুকের আপডেট চলছে। আমরা সবাই জানি, যারা আমরা ফেসবুক ব্যবহার করি, পেজ নিয়ে কাজ করি, তারা কিন্তু সবাই জানে এখন প্রচুর পরিমাণে আপডেট চলছে, যার কারণে এই ধরনের সমস্যা হচ্ছে। আর কিছুদিন আগেই তো ফেসবুক থেকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, ছোট বড় সব ধরনের পেজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, বিশেষ করে ছোট পেজগুলোতে বেশি পরিমাণে দিয়েছে। তো এই ধরনের ভুল ভ্রান্তির ভিডিও যারা তৈরি করেন তাদেরকে বলবো এই ধরনের ভিডিও তৈরি করবেন না যে রিলস থেকে আর ইনকাম হবে না বা ফেসবুক থেকে ইনকাম শেষ, এই ধরনের ভিডিও তৈরি করবেন না। আপনার যদি সঠিক ইনফরমেশন দেওয়ার থাকে তাহলে সেভাবেই তৈরি করবেন। আসলে এইটা তো আপডেট চলছে, যে কারণেই তো এই সমস্যা হচ্ছে, সেটা আপনিও জানেন, আমরাও জানি, কিন্তু মানুষের ভিতর এভাবে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করবেন না। তো আমার মতন যারা আছেন নতুন ইউজার কিংবা যারা পেজ সম্পর্কে বোঝেন না বা যাই হোক, তারা এই ধরনের নিউজগুলো দেখলে কিন্তু মানে হতবাক হয়ে যাবে বা অবাক হয়ে যাবে বা ভয় পেয়ে যাবে যে কি হচ্ছে, তাহলে ফেসবুক থেকে কি আর ইনকাম করতে পারবো না, কিংবা হচ্ছে রিলস থেকে আর ইনকাম আসবে না। তো তাদেরকে বলবো না, ভয় পাওয়ার দরকার নাই, অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, শুধুমাত্র ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং গাইডলাইন মেনে কাজ করতে হবে, তাহলেই দেখা যাচ্ছে ফেসবুক থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিবে। তাই ভুলভাল ভিডিও দেখার পর আপনারা আর ভয় পেয়ে যাবেন না যে এখান থেকে আর ইনকাম করা যাবে না, কোনো কিছু আর হবে না। অবশ্যই হবে, ধৈর্য ধরে কাজ করতে থাকেন। আর যারা কিনা এই ধরনের ভুলভাল ভিডিও তৈরি করছেন কিছুটা ভিউয়ের আশায়, তাদেরকে বলবো এই ধরনের ভিডিও না করে একটু ভালো ভিডিও করেন, অবশ্যই ভিউ আসবে। কিন্তু এভাবে মানুষ ঠকানোর কোনো মানে হয় না। আপনার একটা থাম্বনেল বা একটা ভিডিওর মাধ্যমে মানুষ কিন্তু ভুল ইনফরমেশন পাচ্ছে, আর সেখান থেকে কিন্তু হতাশ হয়ে ফিরছে। তো যাই হোক, যারা এই ধরনের ভিডিও বানাচ্ছেন তারা এবার বন্ধ করুন, কারণ এখন ফেসবুকে অনেক বেশি আপডেট চলছে। প্রায় 6 থেকে 7 মাস ধরে এভাবে আপডেট চলছে, যার কারণে কিন্তু মাঝে মধ্যে আর্নিং বন্ধ থাকছে। তাই যারা আর্ন করছেন তারা তো জানেন এইসব বিষয়ে, আর যারা আর্ন করতে পারছেন না তারা কখনো ভয় পাবেন না, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, গাইডলাইন মেনে কাজ করতে থাকুন। ইনশাল্লাহ অবশ্যই হচ্ছে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে ফেসবুক থেকে। আর হ্যাঁ, এখন কিন্তু ভিউ হচ্ছে না, কোনো ভিডিওতেই ভিউ হচ্ছে না। যারা কিনা অনেক বড় বড় পেজ, মানে পেজ ক্রিয়েট করে, তাদেরই শুধুমাত্র ভিডিওতে ভিউ হচ্ছে। আর আমরা যারা নতুন ইউজার আছি কিংবা আমরা যারা মধ্যম পর্যায়ে আছি তাদের ভিডিওতে কিন্তু খুব অল্প পরিমাণেই ভিউ হচ্ছে। তাই এটা নিয়ে হতাশ হওয়ার দরকার নাই, কারণ ফেসবুক থেকে এখন কিন্তু ভিউটাও কম দিচ্ছে। তাই হতাশ হবেন না যে আমার ভিডিওতে ভিউ নাই, কাজ বন্ধ করে দেব। ফেসবুক থেকে যে ইনকাম হবে না এটা কিন্তু ভুয়া কথা। যারা অনেক বড় বড় পেজ ক্রিয়েট করে তাদের পেজে যে জিজ্ঞাসা করতে পারেন, তারা কিন্তু বলবে যে না, ফেসবুক থেকে ইনকাম হবে, জাস্ট এখন কিছুটা আপডেট চলছে, যে কারণে এই সমস্যা হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।